তোমার কাছে জানতে চাওয়া কিছু কথা। আচ্ছা, তুমি কি আমার খারাপ লাগা বোঝো? আমার যদি মন খারাপ হয় তা কি তুমি বুঝতে পারো? আমার কণ্ঠ শুনে, চেহারা দেখে সেটা কি তুমি বুঝতে পারো আমার মুড কিরকম আছে? নাকি তুমি বুঝেও না বোঝার ভান ধরো? আচ্ছা, আমি যদি কোনো কারণে রাগ হই, অভিমান করি, সেটা কি তুমি বুঝো না? নাকি বুঝেও আমার রাগ অভিমানকে তুমি এড়িয়ে চলো? আচ্ছা, আমি যদি রাগ হই, তুমি আমার রাগ না ভাঙিয়ে বরং তুমি নিজেই আমার উপর রাগ দেখাও। আমার ছোট ছোট ভুলগুলাকে তুমি অনেক বড় বানিয়ে ফেলো। আচ্ছা, আমার কারণে তুমি যদি রাগ হও বা জেলাস ফিল করো, তা আমাকে বলো না কেন? তুমি যদি না বলো আমি কিভাবে বুঝবো? তুমি জানো আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারি না, তাও তুমি আমার সাথে ঠিকমতো কথা বলো না। এমনভাবে কথা বলো যাতে করে বোঝা যায় আমি তোমার কিছুই না, অনেক অপরিচিত একজন মানুষ। তোমার ছোট ছোট কথাগুলোতে আমি কি পরিমাণ কষ্ট পাই তা তুমি কখনো বুঝবে না।